হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি আর আমার বন্ধু আজকে চলে এসেছি কলকাতার বাবুঘাটে। আমরা এখানে এসেছি অতিথি অ্যাগ্রো প্রোডাক্টের তরফ থেকে আমাদেরকে ইনভাইট করেছিল, আর আমরা অনেক আগে চলে এসেছিলাম, তো এখানে কেউ আসেনি, ওই জন্য আমরা একটু চার পাঁচটায় ঘোরাঘুরি করে নিলাম। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিস্ট যেটি আমাদেরকে এখানে এসে দাঁড়াতে বললো, তো আমরা এখানে এসে অনেকক্ষণ অপেক্ষা করছি। গাইস, হাওড়া ব্রিজের ভিউটা দেখো এখান থেকে জাস্ট অসাধারণ লাগছে। আর গঙ্গা দেখো, গঙ্গাটা এটা হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি একটা সেতুর উপরে, কি সেতু আমরা তো জানি না। আর ওই যে সামনে যে বোটটা দেখা পাচ্ছ, আমরা ওই বোটে করে ওই হচ্ছে হাওড়া ব্রিজের তলা দিয়ে যাবো।
আর আমাদেরকে ডেকে নিল, এখন আমরা উঠবো বোটে। আর ওই যে হাওড়া ব্রিজটা দেখালাম, হাওড়া ব্রিজের তলা দিয়ে যাব নিচ দিয়ে। তা ওই হাওড়া ব্রিজটার তলা দিয়ে যেতে কেমন লাগে বা কেমন ভিউ, আমার তো আগে তো কোনোদিন যাওয়া ছিল না। আর তোমরা হচ্ছে গিয়ে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবে যে কেমন লাগছে, ঠিক আছে। আর হচ্ছে কি ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ একটা শেয়ার করে দেবে, কিছু চাই না, শুধু শেয়ার করে দেবে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো ওই আমার পিছনটা দেখো, ওটা হচ্ছে কে হুগলি সেতু। কে কে ওই হুগলি সেতুর উপর দিয়ে গেছে তো কমেন্ট করে জানাও। এখান থেকে ভিউটা দেখো জাস্ট অসাধারণ লাগছিল গঙ্গার যে ভিউটা, আর ওয়েদারটা খুব সুন্দর আজকের ছিল।
আমাদের এখানে যে ছোটোখাটো যে অনুষ্ঠানটা ছিল সেটাও শুরু হয়ে গেছে, তো তোমাদেরকে জাস্ট একটু শোনাই দেখো।
আর ওই যে দূরে দেখা পাচ্ছ হাওড়া ব্রিজ, আর তোমাদেরকে ওই নিচ দিয়ে নিয়ে যাব। আর সবাই তো হাওড়া ব্রিজের ওপর দিয়ে যায়, কিন্তু তোমাদের আজকে আমি নিয়ে যাবো নিচ দিয়ে।
আর তোমরা এইরকম পরিবেশে কে কে আসতে চাও?
হাওড়া যে ব্রিজটা আছে, তো ব্রিজের অনেকটা কাছাকাছি আমরা চলে এসেছি। আর তোমাদেরকে দেখাই, এবার তোমাদেরকে দেখাবো নিচ দিয়ে কেমন দেখাচ্ছে, ঠিক আছে। তোমরা একটু কমেন্টে জানাবে, ঠিক আছে, যে এই হাওড়া ব্রিজের ওপর দিয়ে কে কে গিয়েছো আর নিচ দিয়ে কে কে গিয়েছো। তো নিচ দিয়ে তো হয়তো অনেকেই গিয়েছে বা অনেকে তো জানা নেই কেমন আছে নিচ দিয়ে। তো আমি তো এই ফার্স্ট টাইম, তো আমাকে দেখে এত ভালো লাগছে কি বলবো। আর যে ব্রিজের পুরো এপার আর ওপার দেখা পাচ্ছ, কোনো পিলিয়ার নেই, ঠিক আছে গাইস, কোনো পিলিয়ার নেই, পুরোপুরিভাবে ঝুলেই আছে একদম।
গোপন পিরিতি গোপনে রাখা থাকে, মানুষের স্মৃতি বহু বিস্মৃতি শ্মশান বন্ধু টানে। ঘন মেঘে ঢাকা সুহাসিনী রাখা, তুমি কি গো সেই বাণী? অষাঢ় আষাঢ়ে অকল পাথারে স্মৃতির বিলাসে ভাসিনি।
তো এবারে আমাদেরকে খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট নিচ্ছি, এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো আমরা তো অনেক মজা করলাম, তো মজা করার পরে এবারে আমরা বেরিয়ে চলে যাচ্ছি। আর তোমরা যদি ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটি লাইক করে দাও, আর সাবস্ক্রাইব আর কমেন্ট করে দাও। আর আমি হয়তো নতুন ব্লগ ভিডিও করছি, তো হয়তো ভালোভাবে হচ্ছে না, তো তোমাদেরকে রিকোয়েস্ট, যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তো কমেন্টে একটু জানাবে প্লিজ।